আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজানের শুভেচ্ছা। তো আজকে আপনার সামনে নিয়ে আসছে একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ইফতার করার টাইম, সেহরি করার টাইম, এমনকি সকল নামাজের টাইম এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন। আপনি যে জেলাতে থাকেন না কেন, যে জেলাতে থাকেন না কেন সেই জেলার লোকেশন ট্র্যাক করে এই অ্যাপ্লিকেশনের ভিতরে দেখিয়ে দেবে আপনার সেহরি খাওয়ার টাইম, ইফতার করার টাইম কোন সময়। তো আরও অনেক কিছু রয়েছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আপনারা পুরো ভিডিওটি দেখে এখন অবশ্যই বুঝতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কী। মতো প্লে স্টোরে চলে যাবেন অ্যাপ্লিকেশনটা নামানোর জন্য। প্লে স্টোরে আসার পরে এখানে লিখবেন muslim app, বুঝতে পেরেছেন? muslim day. তো আসার পরে কী করবেন, muslim day এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নেবেন, বুঝতে পেরেছেন? muslim day অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নেবেন। যেমন ডাউনলোড করেছে আমি ভিতরে প্রবেশ করতেছি, কিছুক্ষণ ওয়েট করুন। তো এখানে আপনার কান্ট্রিটা দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? আমি বাংলাদেশ আছে, বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে আমি আমি আমার জেলা দিয়ে দেবো। আমি জেলা হচ্ছে নোয়াখালী, আমি নোয়াখালী দিয়ে দিচ্ছি, আপনারা আপনারা জেলা দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? তো আমি নোয়াখালী দিয়ে দিচ্ছি, আমার জেলা নোয়াখালী, নোয়াখালী দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা কী করবেন, এই জায়গাটা ক্লিক করে দেবেন, দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এই জায়গায় ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো আপনি কী করবেন, আবার সেভে ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? এই জায়গায় ক্লিক করে দেবেন, সেভে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পরে ইন্টারফেসটা চলে আসবে। এই দেখতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে, এখানে আমাদের সব ডিটেল দেওয়া আছে, বুঝতে পেরেছেন? তো দেখতেছেন এখানে সূর্যোদয় সূর্যাস্ত আছে, বুঝতে পেরেছেন? এখানে এটা আছে। তো একটু নিচে দিয়ে চলে আসলে দেখবেন এখানে সেহরি ইফতার, আপনার ইফতারের টাইম কতটুকু আছে এটা এখানে কিন্তু কাউন্টডাউন হবে, বুঝতে পেরেছেন? সব কিছু আপনি দেখতে পাবেন এই এই জায়গায়। আপনার সেহরির টাইম কতটুকু, কয়টা বাজে, এমনকি ইফতারের টাইম কয়টা বাজে, এমনকি ইফতারের টাইম কত ঘন্টা বাকি আছে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু দেখা যাবে এই জায়গায়। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনি ক্যালেন্ডার দেখতে পারবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি ক্যালেন্ডার দেখতে পারবেন, বুঝতে পেরেছেন? ক্যালেন্ডার দেখতে পারবেন এই জায়গায়। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনার খেয়াল করেন এখানে কিন্তু নামাজের টাইমগুলো দিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? কোন মাসে কোন তারিখে কয়টার দিকে কি মাগরিব নামাজ কয়টা বাজে হবে সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে মজার বিষয়। যেখানে দেখতেছেন কোরআন আছে, কোরআন অপশনটা ক্লিক করলে আপনি এখান থেকে অনেকগুলা কোরআন তেলাওয়াত আপনি শুনতে পারবেন, আয়াতগুলো শুনতে পারবেন, বুঝতে পেরেছেন? তো এখানে রয়েছে দোয়া, এই সাইডে ক্লিক করলে দোয়া, এখান থেকে আপনি দোয়াগুলো শুনতে পারবেন, বুঝতে পেরেছেন? দোয়া শুনতে পারবেন এই জায়গা থেকে।
এরপর আপনাদের মেনুতে ক্লিক করেন, মেনুতে মেনুতে ক্লিক করার পরে এখানে দেখেন তাসবি নামে একটা অপশন আছে, বুঝতে পারছেন? তাসবি নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করলে আপনারা যদি এখান থেকে আপনার তাসবি কাউন্ট করতে পারবেন। ডিসপ্লে উপরে ততবার টাচ করবেন ততবার কিন্তু নাম্বার উঠে থাকবে, আপনারা তাসবি পড়তে পারবেন, যতবার পড়বেন ততবার টাচ করবেন, আপনার তাসবিটা কাউন্ট হবে এই জায়গায়, বুঝতে পেরেছেন আশা করি। সেখান থেকে ব্যাক দিয়ে চলে আসলে, আসার পরে এখানে দেখতেছেন আবার সেখানে দেখতেছেন এই কেবলা কম্পাস, এই জায়গায় এই অপশনটি ক্লিক করে দিলে আপনি এখানে দেখতে পারবেন আপনার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোন দিকে সব কিছু আপনার এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন এই জায়গায় এসে, বুঝতে পেরেছেন? এই জায়গায় এসে আপনি দেখতে পারবেন পূর্ব পশ্চিম কোন দিকে, বুঝতে পেরেছেন? তো আবার ব্যাক দিয়ে চলে আসবেন। তো আশা করি অ্যাপ্লিকেশনটা আপনাদের আপনাদের ভালো লাগছে। আপনার এক নম্বরে ভালো লাগছে কোনটা বলতে পারবেন? এই যে দেখতেছেন এখানে কিন্তু সেহরি খাওয়ার টাইম, হ্যাঁ সেহরি খাওয়ার টাইম দিয়ে দিচ্ছি, এখানে ইফতার করা, ইফতার করার টাইম কতটুকু বাকি আছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি এই জায়গায়, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু এশার, মাগরিব, আসর, জোহর সব নামাজের সময়টুকু এই জায়গায় দিয়ে দিছে, বুঝতে পেরেছেন? এই জায়গায় কিন্তু দিয়ে দিছে সব নামাজের সময়টুকু। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক এবং শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।